বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করব যে গত ৩ বছরে আমরা মাত্র ৫টা গাভী দিয়ে শুরু করে কিভাবে ৩ বছর পর আমাদের খামারে ৩১টা গরু আছে, এ বিষয়টা নিয়ে আজকে আপনাদের পুরো তথ্যটা আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি মোটিভেট হবেন, আর হচ্ছে যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর হচ্ছে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর নেক্সটে কি ধরনের ভিডিও চান সেটাও আপনারা কমেন্টে লিখতে পারেন, আমরা তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমাদের খামার মোটামুটি ৩ বছর হয়ে গেছে, অল্প দুই একদিনের ভিতরে আর কি ৩ বছর হয়ে গেছে। আমরা ৩ বছর আগে এরকম কোরবানির ১ মাস আগেই এই খামার চালু করছিলাম আর কি। তো আমাদের এই খামারে আমরা মোটামুটি হচ্ছে যে ৫টা গাভী নিয়ে খামারটা শুরু করছিলাম। তো ৫টা গাভী থেকে আজকে এই পর্যন্ত ৩ বছর পরে আমাদের খামারে অলরেডি ৩১টা ছোট বড় গরু আছে। তো মোটামুটি আপনারা যারা আমাদের শুরু থেকে ভিডিওগুলো দেখেন তারা হয়তো জেনে থাকবেন যে আমাদের কত কেজি দুধ হয়, কয়টা ষাঁড় গরু আছে, কয়টা আমরা বাছুর কিনছি বা কয়টা আমাদের খামারের বাছুর গাভী হয়েছে। মোটামুটি এতদিনে আমরা মোটামুটি জানানোর চেষ্টা করছি। তো আজকে মূলত হচ্ছে যে পুরো ভিডিওতে আপনাদেরকে জানাবো আর কি যে আমাদের ৩১টা গরু আসলে কিভাবে হলো বা আমাদের কয়টা গাভী আমরা বিক্রি করছি, কেন বিক্রি করছি, এটাই আজকে পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন আর কি। তো বন্ধুরা আমরা যখন খামার শুরু করছিলাম তখন আমাদের ৫টা গাভী দিয়ে শুরু করা হয়েছিল। তো ৫টা গাভীতে আমাদের যখন শুরু করা হয়েছিল মোটামুটি ৫টা গাভী থেকে আমরা যে পরিমাণ দুধ পাইছি ওটা দিয়ে আমাদের মোটামুটি খামার চলতেছিল আর কি। একজন স্টাফের বেতন বা হচ্ছে যে আমাদের ম্যানেজার ছিল ওনার বেতন সহকারে, এরপরে খাবার দাবার সবকিছু আমরা ওই দুধ বিক্রি করে পেতাম আর কি। তো একটা পর্যায়ে আমরা ২টা গাভী কিনা হয়েছে, টোটাল ৬০টা। তো টোটাল ৬০টা গাভীর ভিতরে আমাদের বাছুর ছিল মাত্র ৫টা। এর ভিতরে ২টা বাছুর, মানে ৬০টা গাভীর ভিতরে প্রথম যখন নিয়ে আসছিল তখন আমাদের খামারে অভিজ্ঞ লোক না থাকার কারণে দেখা গেছে কিছু সমস্যার কারণে, আর দেখা গেছে প্রথম অবস্থায় আপনার যখন খামার শুরু করবেন বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, এই যেহেতু আপনার অভিজ্ঞ না, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের ২টা বাছুর মারা গেছিল পাতলা পায়খানা, মানে অধিক পরিমাণে দুধ খায় আর ২টা বাছুর মারা গেছিল পাতলা পায়খানা হয়ে আর কি। তো এরপরে আমাদের ৫টা বাছুর আর হচ্ছে যে আমাদের ৬০টা গাভী, টোটাল হয়েছে যে আপনার ৫ আর ৭ হচ্ছে যে আপনার ১২টা। এই ১২টা দিয়ে আমাদের মোটামুটি খামারের যাত্রা শুরু। এরপর থেকে আমাদের যে ৫টা বাছুর ছিল, ওই বাছুরগুলো আমরা মানে ষাঁড় ছিল বেশিরভাগই, আর ছিল হচ্ছে যে ২টা বকনা বাছুর।
তো দুইটা বকনা বাছুর ছিল, দুইটা বকনা বাছুরের মধ্যে দুইটা বকনা বাছুরই আপাতত আলহামদুলিল্লাহ এখন ওরা গাভী হয়েছে। এই যে আপনার পিছনে যেই বকনাটাকে দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি মানে ও গাভী হয়েছে আর কি। তো এরপরে ওই পাশে আরেকটা ইয়ে আছে, বকনা আছে, ওইটাও গাভী হয়েছে। আপনারা হয়তো বা শুরু থেকে আমাদের ভিডিও যারা দেখতেছেন জানেন যে আমাদের কিছুদিন আগে একটা গাভীর বাছুর হওয়ার সময় মারা গেছে আর কি। তো ওইটাই ছিল আমাদের খামারের প্রথম বকনা বাছুর। ওই বকনা বাছুর থেকে প্রথমবার গাভী হয়েছিল আর কি। আর এটা হচ্ছে যে পরবর্তীতে যেটা দেখাইছি এটা হচ্ছে যে আপনার দ্বিতীয়বার, দ্বিতীয় বকনা গাভী আর কি। তো মোটামুটি এটা থেকে আমরা আশানুরূপ যতটুকু দুধ পাওয়ার কথা তার চেয়ে ইনশাল্লাহ বেশি পাইতেছি। আর এটা এই যে এই ষাঁড়টা দেখতেছেন, এই ষাঁড়টা হচ্ছে যে আমাদের খামারের বাছুর। এটা হচ্ছে যে আমাদের ৫ নাম্বার গাভী। হয়তো আপনারা দেখে থাকবেন যে এই যে লাল লাল যেই গাভীটা, এই গাভীটার বাছুর হচ্ছে এটা। আর এটা হচ্ছে যে আমাদের, এটাও আমাদের খামারের বাছুর। এই যে এই ষাঁড়টাও আমাদের খামারের বাছুর। এটা আমরা পরবর্তীতে যে দুইটা গাভী কিনছি ওই দুইটা গাভীর মানে ষাঁড় বাছুরটা আর কি। তো আর এটা হচ্ছে যে এই ষাঁড়টা হচ্ছে আমাদের কিনা, যেটা আমরা অনেকে চাঁদকোপালি বলে আপনারা চিনেন আর কি, এটা আমাদের কিনা। তো মোটামুটি হচ্ছে যে আমরা এখান থেকে যখন ৭টা গাভী দিয়ে শুরু করছিলাম, এর ভিতরে আমাদের দুইটা গাভী একটু সমস্যা দেখা দিছিল, তো আমরা ওই দুইটা গাভী বিক্রি করে দিচ্ছি। তো মোটামুটি এখন আমাদের ৮টা গাভী আমরা দহন করি। এর ভিতরে হচ্ছে যে আমাদের ৫টা গাভী হচ্ছে যে আমাদের পুরাতন গাভী, যেগুলো মোটামুটি ভালো দুধ দেয়, সময় মতো হিটে আসে, সময় মতো বাচ্চা কনসেপ্ট করে, এ ধরনের ৫টা গাভী আমরা রেখে দিছি। আর হচ্ছে যে আমরা এই কিছুদিন আগে 2,40,000 টাকা দিয়ে এই যে সাদা গাভীটা দেখতেছেন শুয়ে আছে, এটা আমরা প্রথম বিয়ানের গাভী 2,40,000 টাকা দিয়ে কিনছি। তো মোটামুটি ওরও যতটুকু দুধ আশা করছি আশানুরূপ দুধ আমরা তার চেয়ে বেশি পাইতেছি। আশা করি হয়তোবা নেক্সট বিয়ানে আরো বেশি দুধ পাবো আর কি। তো এর ভিতরে তাহলে আমাদের এখন মোটামুটি আমাদের খামারের বকনা সহকারে আর কিনা গাভী আর আগের গাভী সহকারে আমাদের টোটাল গাভী আছে এখন ৮টা। আলহামদুলিল্লাহ ৮টা গাভী দুধ দিতেছে। কিছুদিনের ভিতর হয়তো একটা গাভী দুধ বন্ধ করে দিব। অলরেডি ওর ৭ মাস ক্রস করে ফেলছে। এখানে এই যে শুয়ে আছে যে গাভীটা, তো এটা মোটামুটি 2 দিন দোয়াইতেছি না, কালকের দিন দোয়ানোর পরে আশা করি বন্ধ করে দিব। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের লাস্ট যে দুইটা বাছুর হয়েছে, এই দুইটা, একটা ষাঁড় বাছুর হচ্ছে আর একটা হচ্ছে আপনার বকনা বাছুর। তো এটা হচ্ছে যে এখানে একটা আছে হচ্ছে যে আমাদের যে বকনা বাছুরটা এখানে আছে সেটা হচ্ছে যে আমাদের যে গাভীটা কিনছি আমরা ওই গাভীর, আর যেটা ষাঁড় বাছুর আছে ওইটা যেটা আমাদের নতুন বকনা গাভী হয়েছে সেটার বাছুর আর কি। আর এখানে আমাদের যে বাছুরগুলো আছে এখানে, তো এখানে মোটামুটি আমাদের যে বাছুরগুলো দেখতেছেন এই বাছুরের ভিতরে মাত্র হচ্ছে দুইটা ষাঁড় বাছুর আছে, একটা হচ্ছে যে এটা আর বাকিগুলা আর হচ্ছে ওইটা। এই দুইটা ষাঁড় বাছুর আর সবগুলো আলহামদুলিল্লাহ বকনা বাছুর। তো অলরেডি আমাদের এখানে বাছুর আছে টোটাল ৭টা, এগুলো আমাদের খামারেরই আমাদের গাভী থেকে হওয়া বাছুর আর কি। তো মোটামুটি এই যেখানে যে শুয়ে আছে যেটা সুন্দরী আমরা নাম বলি অনেক সময়, এই সুন্দরী একবার হিটে আসছে, আমরা এখনো বীজ দিই নাই, তো এবার হিটে আসলে আমরা ইনশাল্লাহ বীজ দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের ১ নাম্বার গাভীর বাচ্চা। আর এটা হিটে আসছিল, এটা বকনা আমাদের খামারেরই হিটে আসছিল, এটা বীজ দেওয়া হয়েছে, 2 মাস ক্রস করছে, আশা করি যে এটা বাচ্চা রেখে দিচ্ছে। তো আর এটা হচ্ছে সামনে যাও, তুমি সামনে যাও। আর এটা হচ্ছে যে আমাদের যে গাভীটা, ওই যে বাচ্চা মারা গেছে আমাদের খামারেরই বকনা, এটা গাভী হচ্ছে, এটা বাচ্চাটা মারা গেছে ডেলিভারির সময় আর কি। মানে প্রায় 70, প্রায় 60 কেজির উপরে, মানে প্লাস 60 কেজি প্লাস ওর বাছুরের ওজন হয়ে গেছে আর কি। এই কারণে মানে বাচ্চাটা বের করতে প্রায় 10 জন মানুষ লাগছে, এরপরে দিয়ে ওকে বাঁচানো যায় না, মানে অনেক সময় লেগে গেছে আর কি এই কারণে। তো টোটাল আমাদের এখানে হচ্ছে যে 8টা গাভী আর হচ্ছে যে 7টা বাছুর, তারপর এখানে হচ্ছে 15টা। আর এখানে হচ্ছে যে আমাদের খামারেরই বাছুর যে ছোট দুইটা, এটা হচ্ছে দুইটা, তাহলে 17টা। আর এখানে হচ্ছে যে আমাদের ষাঁড় আছে, আমাদের নিজস্ব খামারের ষাঁড়, যেটা দুইটা ষাঁড় বাছুর। আর মাঝখানে যে আমরা চাঁদকোপালি বলি, ওটা হচ্ছে যে আমাদের কিনা বাছুর আর কি। আর বন্ধুরা, আমার পিছনে যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন শুয়ে আছে, এগুলা আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমাদের 11টা বাছুর ঢাকা একটা খামার থেকে কিনা হয়েছে, নারায়ণগঞ্জ থেকে। ওইগুলো আমাদের এই খামারের এই বাছুর, মানে এগুলো হচ্ছে যে আপনার কিনা বাছুর সবগুলাই। এর ভিতরে হচ্ছে যে আপনার দুইটা ষাঁড় বাছুর আর হচ্ছে 11টা, নয়টা, সরি, নয়টা হচ্ছে যে আপনাদের বকনা বাছুর। তো আমাদের এগুলার ভবিষ্যৎ মানে উদ্দেশ্য হচ্ছে যে এগুলা আমরা হয়তো ষাঁড় দুইটা দেখা গেছে কোনো কোরবানিতে বা আমরা বিক্রি করে দিব। আর দেখা গেছে যে মানে বকনা বাছুরগুলো আছে, এগুলাকে আমরা গাভী বানাবো। তো এই হচ্ছে যে গত 3 বছরে আমাদের খামারে কিভাবে আমরা 7টা গাভী দিয়ে শুরু করে, বা সরি 5টা গাভী দিয়ে শুরু করে এখন 31টা ছোট বড় গরু আছে। তো অনেকেই ভাই অনেক কথা বলে আর কি, যে মানে শুধু সফলতার গল্পই বলবে, আসলে সফলতাটা কিভাবে হয়েছে এটা কখনো কেউ বলতে চায় না। কখনো কোনো খামারিকে দেখবেন না যে আপনি ও কিভাবে ভালো, মানে একবারে সাকসেস যারা খামারি তারা কখনোই বলবে না যে সে কিভাবে দানাদার খাবার তৈরি করে, সে ঘাস কয় কেজি খাওয়ায়, কয় বেলা খাওয়ায়, তারপরে হচ্ছে যে কি কি ভিটামিন ইউজ করে, কয় বেলা গরুকে খাবার দেয়। এ ধরনের কোনো কথাই কোনো বড় খামারি বা যারা সাকসেস খামারি বা সফল খামারি কখনোই বলবে না। কারণ হচ্ছে যে ওরা ওদের গোপন কথা কখনোই বলবে না। তো আমরা চেষ্টা করি যে আমরা একবারে ছোট থেকে কিভাবে এই পর্যন্ত আসলাম বা কি কি করি, কখন কয় বেলা গরুকে খাবার দেই, এই পর্যন্ত সমস্ত কিছু আপনাদের মাঝে আমরা শেয়ার করছি। আশা করি ভবিষ্যতেও করব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আর অবশ্যই ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকলে যদি ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান যদি মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, বা এই ধরনের কি ধরনের ভিডিও চান আপনারা ভবিষ্যতে বা পরবর্তী, অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা বানানোর চেষ্টা করব। ভিডিওটা লং হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।